বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি ফরহাদউদ্দিন আহমেদ ভূঁইয়া, অ্যাডভোকেট, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। ছোট্ট একটি আলোচনা নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে যে তহসিলদার বা ভূমি কর্মকর্তা বা সহকারী ভূমি কর্মকর্তা যদি আপনার সম্পত্তির খাজনা না নেন, অর্থাৎ আপনি যে ভূমি উন্নয়ন কর পরিশোধ করেন সেটা যদি নিতে অস্বীকার করেন, সেক্ষেত্রে করণীয় কী? সঙ্গত কারণেই অনেক সময় দেখা যায় যে ভূমি কর্মকর্তা বা সহকারী ভূমি কর্মকর্তা বা সংশ্লিষ্ট ভূমি অফিসের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা অনেক সময় অসৎ উপায় অবলম্বন করে বা করার চেষ্টা করে সাধারণ মানুষকে, যারা ভূমির মালিক, তাদের যেই ভূমি উন্নয়ন কর পরিশোধের যে বিষয়টা আছে সেই বিষয়টাতে অনেক হয়রানি করার চেষ্টা করেন। আবার কেউ কেউ আছেন যথেষ্ট সহযোগিতাও করেন। আজকের যে বিষয় সেটা হচ্ছে যে যদি নিতে অস্বীকার করেন ভূমি উন্নয়ন কর, তাহলে ভুক্তভোগীর করণীয় কি হবে? যদি এখানে দুইটা বিষয় আছে, যদি আপনার জমির মালিকানা ঠিক থাকে এবং আপনার টাইটেল ঠিক থাকে, দখলে থাকেন, আপ টু ডেট সব কিছু আছে, তারপরেও যদি আপনার ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে গেলে যদি ওনারা না নেয়, তাহলে মহামান্য হাইকোর্ট ডিভিশন পিটিশন দায়ের করতে পারেন এই সংক্রান্ত বিষয়ে নির্দেশনা চেয়ে। এখন রিট পিটিশন দায়ের করতে গেলে কিভাবে করবেন? উনি যে আপনার কাছ থেকে রসিদ ভূমি উন্নয়ন কর পরিশোধ করছে না, নিচ্ছে না, সেটা কিভাবে বুঝাবেন কোর্টকে? কারণ উনি তো আপনাকে কোনো লিখিত দিচ্ছে না। সেই ক্ষেত্রে আপনাদের উচিত হবে একটি লিখিত আবেদন করা অফিসে যে আমার এই এই দাগের এই মৌজার এত শতাংশ বা এতটুকু জায়গার ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে চাই, এই যদি ওনারা না নেয় তাহলে সেটা অফিসে জাস্ট খালি রিসিভ করাইয়া সেই রিসিভ কপিটা নিয়ে অন্যান্য আনুষঙ্গিক কাগজপত্র নিয়ে একজন বিজ্ঞ আইনজীবী শরণাপন্ন হবেন। তারপর মহামান্য হাইকোর্টে যদি সকল কিছু উপস্থাপন করতে পারেন সঠিকভাবে, আশা করা যায় একটা ডাইরেকশন পাবেন এবং সাথে রুলও দিবে যে তার এই যে ইনঅ্যাকশনটা বা তার এই অ্যাক্ট, তার যেই কাজটা সেটা কেন ইলিগাল ঘোষণা করা হবে না? সে যে নিচ্ছে না, তার যে refusal refusal to receive the আপনার ল্যান্ড ডেভেলপমেন্ট ট্যাক্স, সেটা কেন নিচ্ছে না, সেটার ইলিগালিটি প্রশ্ন আসবে এবং পরবর্তীতে সে অবশ্যই বাধ্য হবে সেটা গ্রহণ করতে। সেক্ষেত্রে পার্টি কারা হবে, বিজ্ঞ আইনজীবী তখন আপনাদেরকে সেভাবে অ্যাডভাইস দিবেন, কাদেরকে কাদেরকে রেসপন্ডেন্ট করা হবে। তো যাই হোক, আজকে আলোচনা এটুকুই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুন্দর থাকুন। চলুন দুর্নীতিমুক্ত বাংলাদেশ করি।